একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। জন্মের পর বাবা মায়ের জন্য, আর বিয়ের পর স্বামীর জন্য, আর সন্তান হওয়ার পর সন্তানদের জন্য। তার জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না, যেটা থাকে তা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েরা পারে না তার ইচ্ছা মতো চলতে, পারে না তার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে, পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে। যদি বাবা মায়ের কথা মতো চলে তাহলে সে খুব ভালো মেয়ে, আর যদি বাবা মায়ের অবাধ্য হয়ে চলে তাহলে সে খুব খারাপ। ভালোবাসার মানুষের হাত ধরে চলে গেলে ভালোবাসার মানুষটার কাছে সে অনেক প্রিয়, আর যদি সেটা না করে তাহলে সে বেইমান, স্বার্থপর। শুধুমাত্র একটা মেয়েই জানে এই সমাজে চলতে হলে তাকে কত বাস্তবতার সাথে যুদ্ধ করতে হয়। যাই হোক আপুরা, অনেক কথাই বলে ফেললাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরো একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশে থেকো তোমরা। সকাল সকাল তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখো বাসি উঠানটা আগে ঝাড়ু দিয়ে নিলাম প্রত্যেক দিনের মতো। তো কালকা কিন্তু আমি ভিডিও শুট করতে পারি নাই, এর মধ্যে কিন্তু একদিন ভিডিও দিতে পারি নাই, পরশু দিন। তো কালকা তো ভিডিও দিছি, আর পরশু দিনের যেটা শুট করা ছিল সেটা কালকা দিছি, আর আজকে যেটা শুট করছি এটা দেখো এই যে আজকা দিলাম। তো সুন্দর করে পরিষ্কার করে বাসি উঠানটা খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর কালকে একটা আপু আমাকে কমেন্ট করে বলছে যে আপু তোমার মানে উঠানটা খুব সুন্দর করে মানে ঘাসগুলো তুলে ফেলো, তাহলে দেখতে খুব ভালো লাগবে। আসলে আপু ওগুলা ঘাস তুললে খুবই সুন্দর লাগবে দেখতে, এটা আমিও মানে ভাবতেছি কয়দিন থেকে। কিন্তু সত্যি কথা বলতে আপু আমার কয়দিন থেকে কাজে কর্মে একদমই মন বসতেছে না, যার জন্য আমার কিছুই করতে ইচ্ছা করে না। তারপরেও করতে হয়, যেটুকু করতে হয় ওইটুকু করতেছি। আসলে মানুষের মন মানে শরীর সবসময় কিন্তু এক এক থাকে না, এক এক টাইম এক এক রকম হয়। তো কয়দিন থেকে আমার মানে শরীরটাও যেরকম মনটাও ওইরকম হয়ে আছে। তো কাজে কর্মে একদমই মন বসতেছে না, তার জন্য কিন্তু করতে পারতেছি না, করতেও ইচ্ছা করতেছে না। তো ভাবছি যে কয়েকদিনের মধ্যে আসলে উঠানের ঘাসগুলা তুলবো, দেখতে খুবই বাজে লাগে। আর ঝাড়ু দিতে গেলেও না ওই ঘাসের মধ্যে দেখা যায় জঙ্গল লেগে যায়, মানে যেতে চায় না। তো যার জন্য পরিষ্কার করে ঝাড়ু দেব। আর আমাদের উঠানটা কি হয়েছে জানো, 10 বছর থেকে মাটি ফালানো হয় না, 10 বছরেরও বেশি হলো। আমার বিয়ে হয়েছে 9 বছর আর আমার জায়ের বিয়ে হয়েছে প্রায় 14 বছর। তো আমার যা বলে যে আমি আসার আগে হয়তো মাটি কাটছিল, তো ও আসার পরেও বলে আর কোনোদিন মাটি কাটে নাই আর উঠোনে। আসলে একটা উঠোনে কিন্তু মানুষ কয়েক বছর পর পর মাটি কাটে আর কি, মাটি ফালায়। তো যার জন্য কিন্তু উঠান দেখতে ভালো লাগে। তো এটা মানে ফালাই না জন্য এইরকম ঘাস হয়। কয়দিন পর পরই কিন্তু আমরা ঘাসগুলা তুলি, তারপরেও দেখা যায় আরো ঘাস হয়, আরো ঘাস হয়, এই একটা অবস্থা। মানে ঘাস সাফা করে আমরা মানে কুল পাই না এরকম। তো যাই হোক, দেখো সকালে উঠে দেখো কিচেনে এসে আগে ছেলের জন্য ভাত ভেজে নিলাম, ওইটা ছেলের টিফিনে আজকে দিয়ে দেব। আর ছেলেকে ওইদিকে ভাত খাইতে দেবো এখন। আর এদিকে দেখো সবজি রান্না করতেছি, আর একদিকে সবজি বসাইছি আর একদিকে চা বসিয়ে দিছি। তো আজকে চা খাবো চিতই পিঠা দিয়ে। আর ওদিকে কিন্তু ছেলেকে আমি ভাত খাওয়ার জন্য দিয়ে দিছি, ও ভাত খাইতেছে। তো এদিকে দেখো সবজিটা আজকে রান্না করতেছি আমি মূলা, বেগুন, আলু আর টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। কালকে তোমাদের দাদা ভাই রাতে মূলা নিয়ে আসছে, লেসরা নিয়ে আসছে, ফুলকপি, আলু, টমেটো, তারপরে হলো ধনে পাতা, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, অনেকগুলা সবজি বাজার করে নিয়ে আসছে। তো রাতে আনছে যেহেতু ওগুলো আর ভিডিও করি নাই, তো ওগুলা ফ্রিজে রেখে দিছিলাম রাতে। তো সকালে উঠে দেখো সুন্দর করে এই সবজিটা রান্না করে নিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আসলে খাইতেও অনেক টেস্টি হয়েছিল আজকে। আর ধনিয়া পাতা দিলে এখন সবজি খেতে অনেকই ভালো লাগে। তো যাই হোক, সবজিটা রান্না করে রেখে দেখো মেয়ের জন্য খাবারটাও রান্না করে রাখলাম, ঠান্ডা হওয়ার জন্য দিয়ে দিলাম। আর আজকে সকালের ব্রেকফাস্টের জন্য দেখো চিতই পিঠা। তো কালকে একটা আপুকে দিয়ে আমি চাল গুঁড়া করছিলাম আর কি মেশিনে, তো সেই আপুটা চালের গুঁড়াগুলা দিয়ে গেছে, ফ্রিজে রেখে দিছি সবগুলাই। তো ভাবছি একটু মানে শুকিয়ে রেখে দিব আর একটু ফ্রিজে রাখবো, কয়দিন আর কি পিঠা খাবো। তো প্রত্যেক দিন কিন্তু রুটি খেতে একদমই ভালো লাগে না আপুরা, আর রুটি তো খেতে ইচ্ছা করে না, তার উপরে আবার কি বানাবো না বানাবো মানে ভাইবা চিন্তা কুল পাই না, এই একটা অবস্থা। তো যার জন্য ভাবলাম কয়েকটা চাউল গুঁড়া করে নিয়ে এসে রাখি, মাঝে মধ্যে আর কি চা খাওয়া যাবে। তো চিতই পিঠা দিয়ে চা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তোমাদের দাদা ভাই যতটা পছন্দ করে আমিও অতটাই পছন্দ করি, সেম, অনেক ভালো লাগে আর কি। দুধ চা ভালো করে বানিয়ে চার মধ্যে আর কি পিঠাটা ভিজিয়ে ভিজিয়ে খাইলে কিন্তু অনেকই টেস্টি লাগে। তো তোমাদের দাদা ভাই 3টা পিঠা খাইছে আর আমি 2টা খাইছি, আর 2টা বানিয়ে রেখে দিছি। তো মোট হয়তো 8টা না 7টা পিঠা বানাইছিলাম।
তো আর দুইটা রেখে দিছি, কারণ বিকেলে যদি খাইতে পারি খাবো আর কি চায়ের সাথে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই শপে চলে গেল, শপে না সরি অফিসে চলে গেল, সোলারের অফিসে। আর মেয়ে দেখো ঘুম থেকে উঠে খেলতেছে, আর আমি এদিকে বিছানাটা পরিষ্কার করে নিতেছি। তো কয়দিন থেকে কি হইতেছে বলো তো, রাতে ঘুমাইতে অনেক লেট হয়ে যায়, আর সকালে উঠতেও না আমার লেট হয়ে যেতেছে। তো ছেলের স্কুল থাকলে কিন্তু আমাকে একটু লেট মানে সকাল সকাল উঠতে হয়, লেট করলে মানে কাজে কর্মে সবকিছুতেই দেখা যায় লেট হয়ে যায়। তো আমি একদমই উঠতে পারতেছি না কয়দিন থেকে, তো অনেকই মানে খারাপ লাগে ওঠার পর, একটু লেট করে উঠি, তারপরে দেখা যায় কাজকর্ম করতে করতে এই 11টা বেজে যায়। আর 11টা বাজলে তো অনেক রোদ উঠে যায়, আর রোদের মধ্যে গরমের মধ্যে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগে না। আসলে সকাল সকাল উঠলে দেখা যায় শরীরটাও ভালো থাকে, মনটাও ফ্রেশ থাকে, আর কাজকর্মেও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, ভালো লাগে। তো উঠতেই পারতেছি না। কালকে রাতেও অ্যালার্ম বাজলো, সরি সকালে তোমাদের দাদা ভাই আমাকে বললো যে অ্যালার্ম বাজতেছে উঠো, 6টা বাজে। তো জানি না কোন দিক দিয়ে আবার ঘুমিয়ে পড়ছি, 7টার সময় উঠছি, উঠে তাড়াতাড়ি করে ছেলেকে ভাত গরম করে খাওয়াইছি, ওর টিফিন রেডি করে ওকে তাড়াতাড়ি করে স্কুলে পাঠিয়ে তারপরে রান্না বান্না করছি। তো এত তাড়াহুড়ার মধ্যে না ভিডিও করতেও আর কি হয় না, সবকিছু ভিডিও করতেও পারি না। তো ছেলেকে ভাত খাইয়ে যে স্কুলে দিয়ে পাঠাইছি এটা কিন্তু আর শেয়ার করতে পারি নাই, কারণ অনেক তাড়াতাড়ি ছিল, অনেক তাড়াহুড়া করছিলাম। তো ছেলে স্কুলে চলে গেছে, তার বাবাও চলে গেল, এখন আমি ফ্রি, তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করে নিতেছি। আর এদিকে দেখো মেয়ে খালি আমার কাজের মধ্যে বাধা দিতেছে। তো ও এরকমই করে, এখন অনেক দুষ্টু হয়ে গেছে। আমি যেটা কাজ করব ও তো করতে পারবে না, ওইটা খালি মানে বাড়াবে, ওই কাজটা কিভাবে বাড়াবে, কিভাবে আরো মানে একটু বেশি টাইম লাগবে আমার, ওই ভাব করবে। তো বালিশের কভারটা আজকে চেঞ্জ করে নিলাম, অনেক লেত্রা হয়ে গেছিল। আর বিছানা চাদরটা আজকে 3 দিন থেকে পেতে রাখছি, আসলে কালারটা একটু ব্ল্যাক ব্ল্যাক তো, তার জন্য কিন্তু মানে নোংরা হলেও আর কি বোঝা যাইতেছে না। আর আগের মানে চাদরগুলা কিন্তু আমার সব হোয়াইট ছিল, তো কানে ধরছি যে বাচ্চাটা বড় হওয়া না পর্যন্ত আমি আর হোয়াইট চাদর আর কি কিনবো না, আর বিছানায় পাতবো না, কারণ এত নোংরা হয় একদিনও আমি রাখতে পারি না। তারপরে দেখতে একদমই বাজে লাগে, আর মনে হয় অনেক নোংরা হয়ে গেছে, মনে হয় পুরানা চাদর একটা এরকম লাগে। তো যার জন্য কিন্তু বুদ্ধি করে আমি এই কালারের চাদর কিনছি এবার। তো 3 দিন থেকে পেতে রাখছি, তারপরেও দেখতেছি অনেক পরিষ্কার, মানে নোংরা হইতেছেই না। তো তোমাদের দাদা ভাই কালকা বললো যে তুমি চাদরটা তুলো না কেন, ধুবা না? তো আমি বললাম দেখো না পরিষ্কারই তো আছে, লেতরা হলে সে তুলবো। আসলে হয়তো মানে নোংরা হয়েছে কিন্তু বোঝা যাইতেছে না, তো কালকা তুলে নিব ভাবছি, কালকা তুলে মেশিনে দিয়ে দিব। তো এই বিছানাটা পরিষ্কার করে এই বিছানাটাও পরিষ্কার করে নিলাম, দুইটা বিছানায় পরিষ্কার করে চকচকা করে নিলাম।
আর এই টেবিলের মধ্যে যেহেতু আমরা চা খাইছি সকালে, তো একটু চাগুলা পরে খাওয়ার সময় তো একটু পরে না, তো ওগুলা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম একটু পানি দিয়ে। আর এই যে বালতি টালটি এগুলো সব এখন একটু পরিষ্কার করে মুছে নেব কাপড় দিয়ে, কারণ প্রত্যেক দিন মুছতেছি, প্রত্যেক দিন মুছতে লাগে, তারপরেও না নোংরা হয়। আর দেখো আমার গ্যাসের সিলিন্ডারটা প্রায় শেষই হবে, তো যার জন্য আজকে দিতে আসছে। তো 3 দিন থেকে তোমাদের দাদা ভাই বলতেছে ফোন করে যে একটা গ্যাসের সিলিন্ডার দিয়ে যাও, কখন যে হুট করে শেষ হয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে একটু অসুবিধাই হয়, গ্যাস তাড়াতাড়ি মানে আবার আর একটা এনে রাখতে হয়, তা না হলে বাচ্চার খাবার রেডি করা, তারপরে বাচ্চাকে গোসল করা যেহেতু গরম পানি দিয়ে, তো আমাদের জন্য কিন্তু গ্যাসের সিলিন্ডার সবসময় আর কি একটা করে বাড়তি লাগেই। আর যেহেতু চৌকা নাই, মানে উনুন নাই কিন্তু আমাদের বাড়িতে, তো অনেক কিন্তু অসুবিধা হয়। তো সমস্যা নাই, এরকম হইলে আমার গ্রামের যে আমরা গ্রামে থাকি তো আশেপাশে যারা বাড়ি আছে তাদের কিন্তু উনুন আছে, একটু অসুবিধা হলে কিন্তু তাদের কাছে যাইতে পারি। আসলে যাইতেও কিন্তু অনেকই মানে কষ্ট হয়, কারণ মেয়েকে নিয়ে যাইতে হয়, রান্না করতে হয়, তো এগুলা তো কোনোদিন করি নাই। বাড়িতে গ্যাস থাকতে আর কি গ্যাস এনে দেয় তোমাদের দাদা ভাই, এটা হয় নাই কোনোদিন। তো তারপরেও বললাম আর কি কোনো অসুবিধা নাই, যদি শেষ হয়ে যায় মানুষের বাড়িতে যায় আমি পানি গরম বলো এগুলো করতে পারবো, কিন্তু মেয়ের খাবারটা কিন্তু চৌকা বা উনুনে বানানো সম্ভব না, যেহেতু একটু খাবার রান্না করি আর ওই ফ্রাই প্যানে করি, তো যার জন্য। তো যাই হোক দেখো সব কাজকর্ম করে নিলাম, ঘরটার একদম পরিষ্কার করে নিছি, ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে এঁটো পানির বালতিটা যে ছিল ওইটার পানিগুলো সব ফালাইয়া দিয়া বালতিটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর এখন ভাবতেছি ঘরটা পরিষ্কার করে মুছে দিয়ে তারপরে মেয়েকে গোসল করাবো, আমি গোসল করব। এখন প্রায় 11:30টার মতো বাজে। বললাম না একটু লেট করে উঠলে কাজকর্ম করতে করতে দেখা যায় যে মানে অনেকখানি লেট হয়ে যায়। তো এই যে দেখো আমার সোনামাটাকে সুন্দর করে গোসল করে আয়না কাপড় চোপড় পরিয়ে দিলাম, তারপরে বডি লোশন ক্রিম সবকিছু দিয়ে দিছি। এখন সুন্দর করে খেলবে ও, আর আমি গোসল করতে যাব। আর কালকা ঠ্যাঙের মধ্যে একটু ব্যথা পাইছে, ওইটা বারে বারে আমার দেখাইতেছে, কেমনে যে পড়ে গেছিল জানি না। আর তোমাদের দাদা ভাইয়ের দেখো কাণ্ড, দুইটা জাম্বুরা নিয়ে আসছে কিনে কালকা। আমাকে বলছিল জাম্বুরা খাবা নাকি, আমি বলছিলাম যে বাড়ির পাশে আছে আয়না খাবো তাদের কাছ থেকেই। তো আজকে দেখি দুইটা কিনে নিয়ে আসছে। তো আমি বললাম যে কেন আনছো বলো তো, বাড়ির পাশে আছে, ওই জাম্বুরাগুলো খেতে ভালো লাগে, তো কিনা জাম্বুরা জানি না কতটা ভালো লাগবে, তো যখন কাটি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। ভাবছি যে কালকা কাটবো একটা, কাইটা দেখবো কিরকম লাগে। তো যাই হোক আপুরা দেখো মেয়েকে গোসল করে রেখে আমিও কিন্তু গোসল করে চলে আসলাম। আর গোসল করে চলে আসতে সকালে যে কাপড়গুলা বাইরে মেলে দিছিলাম রোদে, দেখলাম যে সবগুলা শুকিয়ে গেছে, তার জন্য তুলে নিয়ে আসলাম। তো এখন এটা একটা একটা করে ভাঁজ করি।
আর এই কাপড়গুলো কিন্তু কালকার ছিল, কালকা শুকায় নাই, বিকালে যেহেতু আমি মেশিনে দিছিলাম তো ঘরের ভিতরে রেখে দিছিলাম, আজকে সকালে শুকিয়ে দিছি, সুন্দর শুকিয়ে গেছে। তো সবগুলো কাপড় তুলে নিয়ে আসা ভালো করে ভাঁজ করে এখন জায়গাটা জায়গায় রাখবো। আর আপুরা, তোমাদের কাছে ভিডিওর এই পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করি, যদি কেউ নতুন আসো আমার চ্যানেলে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব তোমরা মানে মোবাইলে নোটিফিকেশন পাবা আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখতে পারবা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবা আর একটা সুন্দর কমেন্ট করবা। তো তোমাদের একটা লাইকে আমাকে আরো নতুন নতুন ভিডিও করার উৎসাহ জাগায়, ভালো লাগে আর কি। একটা লাইক পাইলে, সুন্দর একটা কমেন্ট পাইলে, তোমাদের মনোভাবগুলো যদি কমেন্টের মধ্যে তুলে ধরো, আমার কোনো ভুল ভ্রান্তি বা আমার বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে তোমাদের, প্লিজ কমেন্টে জানাইতে পারো। তো যাই হোক, অনেক আপুরাই আমাকে কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। অনেকদিন আমি কমেন্ট পড়ছি ভিডিওতে, কিন্তু কয়দিন থেকে পারতেছি না, কারণ আমার ওই ভিডিওতে আর কি, ওই মোবাইলে সরি এমবি থাকতেছে না, তো যার জন্য কিন্তু আমি কমেন্টগুলো বেরও করতে পারতেছি না আর পড়তেও পারতেছি না। তো আমি কিন্তু এই মোবাইলে সুন্দর কমেন্টগুলো পড়ি, আবার রিপ্লাইও করি, সবাই হয়তো বুঝতে পারো। আর এই যে দেখো দুই দুষ্ট বুড়া বুড়ি সুন্দর করে মোবাইল দেখতেছে, আর বুড়াটা কি সুন্দর করে ড্যান্স করলো দেখছো। এগুলা যে এত দুষ্ট কি বলবো, দুইটাই খুব পাজি, খুব বদমাশ। তো যাই হোক, ভিডিওটা আজকের জন্য এতটুকুই রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।